গান লাগাই বলো তো, গান ছাড়া না একদম গাড়িতে ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ, গান শুনবো, গান শুনবো।
ও আপনি আছেন, ভুলে গেছিলাম আপনি আছেন গাড়িতে। তা বলুন কোন বাংলা গান শুনবেন? লক্ষ্মী দোহাই তোমায় চালিয়ে দিচ্ছি।
কোনো ইংলিশ গান লাগাও।
থামো থামো, বাংলা গানও শুনবো না, ইংলিশ গানও শুনবো না, ইন্দোনেশিয়ান গান শুনবো।
ফ্রেঞ্চ না ইটালি না ডাইরেক্ট ইন্দোনেশিয়া, কোন গান শুনবেন বলুন, চালাচ্ছি।
ওই গানটা, অনন্যা পাদ দেয় পাদি দে দে না, পাদি কুত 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 পাদি দেয়, ওইটা চালা।
মানে আমার নামটাই পেলেন পাদানোর জন্য।
অনন্যা পাদ দেয় পাদি দে দে না, পাদি কুত কুত কুত।
পেতে দে, সত্যিকারের পেতে দে।